রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের ডিএ মামলা নিয়ে বড় আপডেট। আপনারা জানেন যে সরকার পক্ষ রিটার্ন সাবমিশন দেওয়ার পরে কর্মচারী ইউনিয়ন বা ফেডারেশনগুলি কিন্তু তারাও রিটার্ন সাবমিশন দিয়েছেন, আমরা দেখিয়েছি সেটা। এবারে রায়ের পালা এবং ইউনিটি ফোরামের পক্ষ থেকে কি দেখানো হচ্ছে দেখুন, কি বলা হচ্ছে দেখুন। করুণা নন্দী জানালেন বিচারপতিরা রায় লেখা শুরু করে দিয়েছেন। অর্থাৎ ইউনিটি ফোরামের পক্ষ থেকে কিছুক্ষণ আগেই আপডেট দেওয়া হয়েছে এবং যেটা বলা হচ্ছে যে বিখ্যাত আইনজীবী করুণা নন্দী জানাচ্ছেন যে বিচারপতিরা ডিএ মামলার রায় লেখা শুরু করেছেন, হয়তো আর কয়েকদিন পরেই সেই রায় এসে যাবে। সেই বহু প্রতীক্ষিত ডিএ মামলার রায় আসতে চলেছে। এরকমই কিন্তু ইউনিটি ফোরাম আপডেট দিচ্ছেন যে বিচারপতি জানাচ্ছেন, করুণা নন্দী জানাচ্ছেন যে ডিএ মামলার রায় লিখতে শুরু করেছেন বিচারপতিরা। এইটি একটি ঐতিহাসিক রায় হবে এই ডিএ মামলা। এ শুধু রাজ্য সরকারি কর্মচারীদের রায় নয়, এটা হয়তো দেখা যাবে গোটা ভারতবর্ষ বিভিন্ন রাজ্য বা কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য হয়তো এই ডিএ মামলার রায় হতে পারে। তার কারণ এই ডিএ কিন্তু যেটা দাবি হচ্ছে অল ইন্ডিয়া বেসিস, ফলে এখন কি রায় হয় সেটা দেখতে হবে, সকলের চোখ থাকবে। ধন্যবাদ।